হ্যালো বন্ধুরা, আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের রেসিপি চলুন দেখিয়ে দিই। এই রেসিপিটা বানাতে কি কি লাগে। আমার রান্নাটি ট্যাংরা মাছের ঝোল। তো প্লিজ এই রান্নাটি আপনারা অবশ্যই দেখবেন, আর আপনাদের যদি ভালো লাগে তো please like, comment, share, subscribe অবশ্যই করবেন। চলুন এবার রান্নাটা তাহলে শুরু করি। kochur ghati দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো এই যে এই ট্যাংরা মাছ রান্না করতে আদা নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, জিরে বাটা নিয়েছি, লবণ নিয়েছি, আর এই যে কচুর ঘাটি, এই যে এইগুলো কচুর ঘাটি, আর এই যে মাছ ভাজা। তো চলুন শুরু করি। এই মাছটা ধুয়ে নিয়েছি। এগুলো হচ্ছে দেশি কি ট্যাংরা বলে মাছগুলো। লবণ লবণ দিলাম এক চামচ। এবারে হলুদ দেবো এক চামচ। এবারে মাছগুলো এইভাবে মাখিয়ে নেব। একটু সর্ষের তেল দেবো, নাহলে এই মাছ ভীষণ ফাটে। একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এবারে মাছগুলো কড়াইতে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। এই ট্যাংরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিলাম। এই যে সর্ষের তেলটা মাখিয়ে এই মাছটা রান্না করলে একটুও ফাটে না। কচুর ঘাটিগুলো দিয়ে দিলাম ওই মাছের তেলেই। কচুর ঘাটিটা হালকা ভেজে নেব। এটা আগেই বয়েল করে রেখেছি। লবণ দিলাম হাফ চামচ, হলুদ দিলাম চার ভাগের এক ভাগ। এবারে কচুর ঘাটিগুলো ভেজে নেব এইভাবে হালকা। আমার কচুর ঘাটিগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। এইবারে একটু সর্ষের তেল দিলাম। এই মাছটা সর্ষের তেলে রান্না করলেই খেতে ভালো হয়।
এই যে সাদা জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কা কুচি, লঙ্কা চেরা দিয়ে দিলাম, একটু জল দিলাম, বাটা দিয়ে দিলাম, আদা বাটা এক চামচ, লবণ এক চামচ, হলুদ হাফ চামচ, এক চামচই দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা দিয়ে তেল বেরিয়ে যাচ্ছে, এইবারে কচুর ঘাটিটা দিয়ে দিলাম। এই যে মাছের এই মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, এইবারে জল দিয়ে দেব। ট্যাংরা মাছের কচুর ঘাটি দিয়ে ঝোল। এই যে একটু মাছে আখের গুড় দিলাম, চিনি তো খাওয়া ভালো না, এই যে গুড় দিলাম। এই যে মাছের ঝোল আমার ফুটে গেছে, ট্যাংরা মাছের ঝোল কচুর ঘাটি দিয়ে। এই যে মাছগুলো এবার ছেড়ে দিলাম। এটা একটু সিদ্ধ হতে সময় লাগে, আগের থেকেই ছেড়ে দিলাম যে ঝোলটা ফুটেছে। দিয়ে কচুর ঘাটি দিয়ে মাছের ঝোল আমার রেডি। এবার আমি সার্ভ করে নেব। এই যে এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন কচুর ঘাটি দিয়ে ট্যাংরা মাছ, খুব দারুণ লাগে একদম। জ্যান্তি যদি আপনাদের ভালো লাগে তো please like, comment, share, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।